আচ্ছা, তোমাদের এ জন কত? এ একজন, দুজন, তিনজন, চারজন।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। তো তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি, কিন্তু আমার গলার ভয়েসটা বসে গেছে, এত ভোলানাথকে ডেকেছি, তো তোমরা সবই দেখতে পাবে। তো সবাইকে welcome জানিয়ে আজকে সুন্দর একটা ব্লগ রেডি করছি শুধু তোমাদের জন্য। তো আশা করি তোমরা স্কিপ করবে না, সম্পূর্ণ ভিডিওটা দেখবে। খুব ছোট করেই দিয়েছি, তো আশা করি তোমরা সবাই দেখবে। তো চলো এখন কি বানাচ্ছে তোমরা সবাই কি বুঝতে পারছো? দেখো এখন কিন্তু মাঠটা পুরো ফাঁকা, কিন্তু আস্তে আস্তে যত বেলা হবে তত কিন্তু মাঠ ফাঁকা থাকবে না। তো আমি ছাতা ধরে আছি, ওটা কিন্তু আমার মামা দাদু, মানে আমার বাবার মামা। তো আমার দাদু আর আমার বাবা থেকেই এই পুজোটা, চড়ক পুজোটা করে। মেন আমার বাবাই টাকা পয়সা যা দেওয়ার সব আমার বাবাই দেয়। ওই দাদু সবাই মিলে আর কি, গ্রামবাসীরা সবাই মিলে খুব সাহায্য করে। তাও মেন ভূমিকায় থাকে আমার দাদু, ঠিক আছে? ও সব কিছু আমার দাদু কিভাবে কি করলে কি হবে কি না হবে সব মেনটেন আমার দাদুই করে। তো তোমরা সবই আস্তে আস্তে দেখতে পাবে আমার দাদুর নাচ, কি সুন্দর নাচ করে, জমি রোপণ করে, ঠিক আছে, সব কিছু তোমরা দেখতে পাবে। তো দেখো হনুমান কিন্তু রেডি হয়ে গেছে খুব সুন্দর করে। তো এখন খেজুর বসানো হবে, যে খেজুর সেদিন পেরে পাড়া হয়েছিল তোমাদের তো দেখিয়েছিলাম। তো সেই কথা বলতে খুব অসুবিধা হচ্ছে, খুব বেঁধে যাচ্ছে গলায় কথাটা। তোমরা বুঝতে পারছো যে কল্পনার গলা ফাটা বাঁশের মতো হয়ে গেছে। তো যা হোক, রোদে পড়ে তো সবাই খেজুর বসাচ্ছি। দেখো ছোট ছোট বাচ্চারা তারাও কি কষ্ট করছে রোদে পড়ে পড়ে। এই দেখো অনেক খেজুর পাড়া হয়েছিল, আমাদের দিকে কিন্তু খেজুর গাছের অভাব নেই। আর দেখতেই পাচ্ছ আমি কি করছি, নাবি, নাবিতে কি দেবো, নাবিতে রং করে দিচ্ছি আমি। এই দায়িত্বগুলো দাদু আমাকে দিয়েছে। তো চলো এবার দেখো কি করে ধান রোপণ করে। এখন কিন্তু চাষ করে তাতে বীজ ছড়ানো হচ্ছে, দেখেছো বীজ ছড়ানো, আমার দাদু ছড়াচ্ছে ওটা। আর আস্তে আস্তে দেখো গোটা মাঠ কিন্তু ভরে যাবে। আমাদের এই জায়গায় কি বলতো শুধু নেট প্রবলেম হয়, নাই তোমাদের আরও সুন্দর সুন্দর আমি সুন্দর ভিডিও আপলোড করতে পারি এখানে থেকে।
আচ্ছা আচ্ছা, তোমাদের এ জন কত? এ একজন, দুজন, তিনজন, চারজন, পাঁচজন, ছজন, এই দশজন কত? হাজার টাকা? ওরে বাবা রে, এ হাজার টাকা আমার কাছে জন্য।
খুব করে পাতা। এখন হনুমান পুজো হচ্ছে। হনুমান পুজো হয়ে যাওয়ার পর তোমার হনুমানের উপরে মানে কেমন একটা ধুলোর মতো হয়, ঠিক আছে, তোমরা সবই দেখতে পাবে। তো আমি বেশি আর কি কথা বলবো না, নাই বলবে কল্পনার কথা একদম বিশ্রী শোনাচ্ছে। তোমরা শুধু ভিডিওটাই দেখো। মহাদেব মহাদেব মহাদেব।
মহাদেব, মহাদেব, মহাদেব। তো এখন কাড়াবে ফুল, মানে ফুল তুলবে। তো এক দাদাভাই ফুল তুলবে, মেয়ে এসেছে মেয়েদের কাপড় পরে। তো দেখো এবার কিন্তু ওই দেখো কাপড়টা এখন রেডি করছে পরার জন্য। কিন্তু আমরা কিন্তু কেউ যাবো না ওর পাশে, কেন আমার আমরা ছুতে পারবো না, আমরা ছেলে বৈষ্ণবদের ছুতে পারবো না, আমাদের সম্পূর্ণ আলাদা থাকতে হবে। তো দেখো সন্ধ্যা ঘোর ঘোর হয়ে গেছে, তো এখন থেকেই আস্তে আস্তে ভিড় জমতে শুরু করে দিয়েছে। তো ঠিক আছে, আমি অল্প একটু দেখানোর চেষ্টা করলাম, তোমরা পরের ব্লগে সব কিছু পেয়ে যাবে যে কিভাবে নাচ করে করে ফুল কাটছে বা কিছু। তো প্লিজ এইভাবে আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।